পরকালে আমাদের ঠিকানা দুইটা, একটা জান্নাত আর একটা জাহান্নাম, আমরা সকলেই জানি। জান্নাতে যদি আমরা না যেতে পারি, তাহলে ঠিকানা কোথায়? জাহান্নামে, স্পষ্ট কথা। আলোচনা করতেছিলাম, আমরা কোথায় ছিলাম, কোথায় যাব, কেন আসলাম পৃথিবীর জন্য। আমাদের দিলের মধ্যে প্রশ্ন থাকা দরকার যে আমরা কোথায় ছিলাম, আবার কোথায় যেতে হবে, এই সামান্য সময়ের জন্য পৃথিবীতে কেন আসলাম, আসার কারণ কি? আমরা কি জিজ্ঞাসা করেছি অন্তরকে কখনো? আমাদের দিলকে কি কি জিজ্ঞাসা করেছি? করি নাই, উদাসীন হয়ে করতেছি। গত এক জমায় আমি বলেছিলাম যে বিনা কারণে একটা প্রাণী সামনে অগ্রসর হয় না। একটা কুকুরও, যার কোনো সংসার নেই, কিছু নেই, শুধু খাওয়ার জীবনযাপন করা ছাড়া কিছু নেই, কোনো টেনশন নেই, যেখানে অন্ধকার সেখানেই ঘুম আসে, মন যেখানে যায় সেখানেই ঘুমায়, যার বাড়ি ঘর কিছুই নেই, মন চাচ্ছে খাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে, এইরকম। যে এই কুকুরটাও বিনা কারণে সামনে অগ্রসর হয় না। সামনে অগ্রসর হতে গেলে তার একটা ইচ্ছা থাকে, উদ্দেশ্য থাকে। সম্মানিত হাজিরিন, উদ্দেশ্য কি? কোথায় গেলে একটু খাবার পাওয়া যায়, সেই উদ্দেশ্য নিয়ে সামনে অগ্রসর হয়। কিন্তু আমরাও পার্থিব জীবনে চলার জন্য বিভিন্ন উদ্দেশ্য নিয়ে সামনে অগ্রসর হই। আমরা বিনা উদ্দেশ্যে কোথাও যাই না। কিন্তু আপনার আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তারও তো একটা উদ্দেশ্য আছে। তিনি কি উদ্দেশ্য আমাদেরকে সৃষ্টি করলেন? তার উদ্দেশ্যটা কি? আমরা একটু জানার চেষ্টা করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত মাখলুক সৃষ্টি করেছেন, তার মধ্যে থেকে বাছাই করে আমাদেরকে শ্রেষ্ঠ বানাইলেন। কেন বানাইলেন? কি উদ্দেশ্য তার? সম্মানিত হাজিরিন, অবশ্যই উদ্দেশ্যটা জানা দরকার। যদি না জানতে পারি, সেই উদ্দেশ্যের কারণ উদ্ঘাটন যদি না করতে পারি, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। তাহলে আশরাফুল মাখলুকাত হয়ে আমাদেরকে সর্বনিম্ন যে মাখলুক আছে তার থেকেও নিকৃষ্ট হয়ে যাব আমরা। সম্মানিত হাজিরিন, আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করছেন, তার শান মর্যাদা আমাদের বুঝতে হবে। কি কারণে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করলেন সেটা উদ্ঘাটন করতে হবে। তো সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম যে কারণ কি, কোথায় ছিলাম আমরা, কোথায় যাব, কেন আসলাম এই পৃথিবীর জমিনে? তো উত্তর খুঁজতে গেলে বোঝা যায় যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতি সৃষ্টি করছেন, জান্নাতি তৈরি করছেন। আমাদের পিতা আদম আলাইহিস সালামকে কোথায় সৃষ্টি করেছেন? জান্নাতে। তার বাসস্থান কোথায় ছিল? জান্নাতে। আবার কোথায় থাকবো, আবার ফিরে যাব কোথায়? জান্নাতেই ফিরে যাব। কিন্তু পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন সামান্য সময়ের জন্য আমাদের প্রেরণ করেছেন সে ব্যবস্থাপত্র নেওয়ার জন্য। জান্নাতে যে থাকবো, তার কিছু আমল, কিছু আল্লাহ রাব্বুল আলামিনের বিধি নিষেধ দুনিয়ার জমিনে পালন করে সেই ব্যবস্থাপত্র আমাদেরকে নিয়ে যেতে হবে। আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে এসেছি পৃথিবীর জমিনে, আমাদেরকে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকতে দেন। এই যে পৃথিবীর জমিনে আসলাম আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে এই সামান্য হায়াতের মধ্যে সন্তুষ্ট না করতে পারি, তার বিধি নিষেধ যদি মেনে না চলতে পারি, তাহলে সেই ব্যবস্থাপত্র কি নিয়ে যাবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কি পেশ করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা পৃথিবীর জমিনে আপনার এই আদেশ মেনে চলেছি, এই নিষেধ থেকে আমরা বিরত থাকছি, বলতে পারবো কি? নিজে নিজেকে জিজ্ঞাসা করি। সম্মানিত হাজরিন, এই ব্যবস্থাপত্র নিতে এসেছে। ব্যবস্থাপত্র হচ্ছে কোরআন অনুযায়ী আমাদের জীবনকে বাস্তবায়ন করতে হবে। কোরআন অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাজ আমাদেরকে করতে বলেছেন সেগুলো করতে হবে, যেগুলো থেকে বিরত থাকতে বলছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে। এইভাবে যদি আমরা জীবনকে পরিচালনা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হবেন, আমাদের জন্য জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দেবেন। আর যদি তার পথ দেখানো পথে যদি আমরা না চলতে পারি, ভিন্ন পথে যদি চলি, তাহলে আমরা পথভ্রষ্ট হব, গোমরা হব। আর পথভ্রষ্ট হয়ে গেলে আমরা গন্তব্যস্থলে পৌঁছতে পারবো না, আমাদের ঠিকানা জাহান্নাম। একটা মানুষকে যদি ঢাকায় প্রেরণ করা হয়, সে যদি ঢাকার রাস্তা যদি না চেনে, তাহলে ওই ব্যক্তি অবশ্যই ভুল রাস্তা দিয়ে যাবে। ভুল রাস্তা দিয়ে যাওয়ার সময়, অন্য রাস্তা দিয়ে যাওয়ার সময় তার হায়াত ফুরিয়ে যাবে, ঢাকায় পৌঁছতে পারবে না, ঢাকায় পৌঁছতে পারবে না। আর যদি ঢাকায় না পৌঁছে, তার যে উদ্দেশ্য, যে টার্গেট নিয়ে সে ঢাকায় অগ্রসর হয়েছে গন্তব্যস্থলে, সেই উদ্দেশ্য যদি মানে আপনার সঠিক রাস্তা দিয়ে যদি না চলতে পারে, তার উদ্দেশ্য হাসিল হবে না, সে পথভ্রষ্ট হয়ে যাবে, অনাহারে মরবে, অর্থাৎ যত যা প্রয়োজন পৃথিবীর জন্য কিছুই পাবে না, কিছুই পাবে না। কারণ সেখানে গেলে সে তার পরিবার খুঁজে পাবে, সেখানে গেলে সে তার কর্ম খুঁজে পাবে, অন্য রাস্তায় গেলে কর্ম খুঁজে পাবে না। আর কর্ম যদি না পায় তাহলে জীবন চলবে না। সম্মানিত হাজরিন, ঠিক তেমনি ভাবে আমরা জান্নাতে ফিরে যাব, এখান থেকে কিছু নিয়ে আমাদেরকে জান্নাতে যেতে হবে। কিছু যদি না নিয়ে যেতে পারি তাহলে জান্নাতে আমরা ঢুকতে পারবো না। আর জান্নাতে যদি না ঢুকতে পারি, পরকালে আমাদের ঠিকানা দুইটা, একটা জান্নাত আর একটা জাহান্নাম, আমরা সকলেই জানি। জান্নাতে যদি আমরা না যেতে পারি তাহলে ঠিকানা কোথায়? জাহান্নামে। স্পষ্ট কথা। জান্নাতে প্রবেশ না করতে পারলে ঠিকানা কোথায় হবে? জাহান্নামে। আর জান্নাতে প্রবেশ মানুষ ওই সময় করতে পারবে যে দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধ মেনে চলতে পারছে।